নমস্কার। আসন্ন শারদীয়া উপলক্ষে আমার আজকের নিবেদন কবিতা আগমনী, কবি প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এর মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনে একোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন একার আগমনী। নমস্কার।